প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সকলে জানেন যে পুলিশের স্পেশাল ব্রাঞ্চের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে। এখন আপনারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন? আপনাদের ফোনে কিন্তু অলরেডি একটা মেসেজ চলে এসেছে, মেসেজে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাদের এই যে পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ তাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। এখন উদাহরণস্বরূপ কিভাবে আপনারা ডাউনলোড করবেন এডমিট কার্ড? এখন আমি ধরেন এখানে পোস্ট লিস্ট দিলাম, আমি দপ্তরি পদের এডমিট কার্ড ডাউনলোড করবো, দপ্তরি সিলেক্ট করলাম। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দিবেন। এই পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এটা কিন্তু ভাই দুইবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রথম একবার প্রকাশ হয়েছে, তারপর আরো একবার, মানে পূর্ণ নিয়োগ। এটা একবার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করছিল, পরবর্তীতে পরীক্ষাটা স্থগিত হয়েছে, পরে আবার নিয়োগ দিয়ে আবার সেটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। ধরুন আমরা চলে যাই যেটা যেইখানে ছিলাম, এই যে দপ্তরি পদে আমরা ধরেন এই পদের এডমিট কার্ড বের করবো। এখানে সিলেক্ট করলাম, করার পর আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দেবো। অবশ্যই আপনাদের কিন্তু ফোনে অলরেডি কিন্তু টেলিটক থেকে একটা মেসেজ আসছে, সেখানে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, বা আপনার আবেদন করার সময় কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু আপনারা পেয়েছিলেন। এটা কিন্তু আপনাদের যে টেলিটক নাম্বার যেটা আপনি দিয়েছিলেন অ্যাপ্লাই ক্ষেত্রে, সেটাই কিন্তু মেসেজ চলে গেছে। আপনারা একটু ভালোভাবে দেখেন, আর সেইখানে রয়েছে। আমরা চলে গেলাম। এখন ধরেন এখানে আমরা ইউজার আইডি দিব। ইউজার আইডি আমি দিলাম, যেটা আমি ইউজার আইডি ধরেন আমি একটা সেভ করে রাখছিলাম, সেটাই ধরেন ইউজার আইডি আমি দিলাম। এই যে ইউজার আইডি পাসওয়ার্ড দিলাম, এই যে দেখছেন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমাদের এডমিট কার্ড ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এডমিট কার্ড একবারে ডাউনলোড হয়ে তারপর কিন্তু এডমিট কার্ডগুলো নেমে গেছে, একবারে ডাউনলোড হয়ে। দেখছেন ভাই, এই যে এডমিট কার্ড আর দপ্তরি পদের এডমিট কার্ড, এই যে 12 এপ্রিল 2025 পরীক্ষা সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটু দেখেন এইভাবে একবার সহজ ভাই। এডমিট কার্ড অনেকে ফোন দিচ্ছেন যে এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, এটা কোনো বিষয় ভাই। লিঙ্কে ক্লিক করবেন, ইউজার আইডি পাসওয়ার্ড দেবেন, এডমিট কার্ড বের হয়ে আসবে। এই যে দেখছেন এডমিট কার্ড ভাই, আর সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, পরীক্ষা ঢাকাতে। এখন এই পদের জন্য কিন্তু একটা সাজেশন তৈরি করা হয়েছে, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে নাম্বারটা রয়েছে, স্ক্রিনের উপরে যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। ডিসক্রিপশন বক্সে একটা বাংলা লিঙ্ক নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই দপ্তরি পদের সাজেশনটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে কি দিয়েছে, এই যে এডমিট কার্ড যেটাই ডাউনলোড করলাম, এই এডমিট কার্ডটা কিন্তু লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য দরকার হবে। মৌখিক পরীক্ষার জন্য কিন্তু আলাদা কোনো এডমিট কার্ড দিবে না। আবারও বলে দেই, মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো এডমিট কার্ড আপনাদের দিবে না। যে এডমিট কার্ডটা এই যে ডাউনলোড করছেন, এই এই যে এডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করছেন এরকম, এইটাই মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। সেক্ষেত্রে এটা 2 কপি প্রিন্ট করবেন। আবারও বলে দিই ভাই, এটা আপনারা 2 কপি সম্ভবত যদি সম্ভব হয় 2-3 কপি প্রিন্ট করে রাখবেন। এখানে পরীক্ষা শুরু যেহেতু এখানে দেওয়া আছে 12 এপ্রিল সকাল 10টা থেকে 11টা। আগের এডমিট কার্ড যেখানে প্রথম 2024 সালে এই পরীক্ষাটা যখন ডেট ঘোষণা করা হয় তখন কিন্তু 1.5 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট পরীক্ষার সময়সূচি ছিল। এখন এটার কিন্তু পরীক্ষা হলো মাত্র 1 ঘন্টা। এখানে পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে কিন্তু আপনাদের পৌঁছাতে হবে। এটা কিন্তু পরীক্ষা আপনার লিখিত আকার হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। যাদের সাজেশন প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারেন। আসসালামু আলাইকুম।